বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সরকারি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিগত তিন থেকে চার বছর হয়ে গেছে হাসানহাট এই ব্রিজটা একলাশপুর এমনকি শরীফপুর ইউনিয়ন এবং চারটা ইউনিয়নের যাতায়াত। এই ব্রিজটা কন্ট্রাক্টরের কাছে দিছে, কাজ তো হচ্ছে না। অনেকবার এই ব্রিজটাতে তারা অনেকগুলো দুর্নীতি করছে, সেটা আপনারাও অনেকগুলো মানে ভিডিওতে দেখছিলেন। এই ব্রিজটা আজকে বিগত চার বছর হয়ে গেছে, কোনো সংস্কারের কাজ হতেছে না, ব্রিজের কাজও বন্ধ। আজকে তিন চার বছর ধরে মানুষ খুব কষ্ট করতেছে। আমার মনে হয় না আরও পাঁচ বছর এই ব্রিজটা হবে, যে অবস্থা শুরু হয়েছে। যদি সরকারি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের যে কোনো অঞ্চলে গ্রাম, শহর, জেলা, বিভাগ এমনকি বিভিন্ন এলাকার রোড, কালভার্ট, ব্রিজ, এমনকি সরকারি ভবন বাংলাদেশ ঠিকাদারের হাতে না দিয়ে বা কন্ট্রাক্টর হাতে না দিয়ে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যদি দেওয়া হয়, বাংলাদেশে অনেক দুর্নীতি কমে যাবে এবং কি রোড, কালভার্ট, ব্রিজগুলা টিকসই হবে এবং কি ভালো পরিমাণের রড, ইট, বালু, সিমেন্ট দেওয়া হবে। বিগত চার বছর ধরে এখনও হাসানহাটের এই ব্রিজটা হচ্ছে না। আমরা এমনকি হচ্ছে না। হাসানহাটের উত্তর পাশে একটা স্টিলের ব্রিজ দেওয়া হয়েছে, ওই ব্রিজটা ডুবে গেছে। গত গত বছর তেইশ সালে ওই ব্রিজটাতে পানি উঠে অবস্থা খুব করণীয়। আমরা ওখানে মানুষের যাতায়াতের জন্য খালের ময়লা আবর্জনা এবং কি ময়লা আবর্জনা এবং কি সব পরিষ্কার করে মানুষের যাতায়াতের ব্যবস্থা করে দিয়েছি। ব্রিজটা ডুবে গেছে। এমনকি স্কুলের ছাত্রছাত্রীদের অনেক কষ্ট হয় যাওয়া আসা মানুষের। এমনকি হাসানহাট বাজার, জয়কৃষ্ণপুরের ওই বাজারটা ধ্বংস হয়ে গেছে, বেচা কিনা হচ্ছে না, এমনকি মানুষের যাতায়াতে কষ্ট হয়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সরকারি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাংলাদেশের যে কোনো অঞ্চলে বা যে কোনো এলাকা, গ্রাম, বিভাগ, জেলা, সব জায়গায় যেন ঠিকাদার বা কন্ট্রাক্টরের কাছে না দিয়ে বাংলাদেশ সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর হাতে দেওয়া হোক। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে দিলে রোড, ব্রিজ, কালভার্ট এবং কি যে কোনো প্রতিষ্ঠানের কাজ এক নম্বর হবে এবং কি কোনো দুর্নীতি হবে না। বাংলাদেশের অনেক দুর্নীতি কমে যাবে, দুর্নীতি কমে যাবে। এমনকি এই যে গত বছর তেইশ তেইশ সালেও বন্যার পানিতে মানুষ ডুবে গেছে, এবারও সেই একই অবস্থা। কারণ মানুষের যাতায়াতে কষ্ট, বন্যার পানিতে ডুবে যাচ্ছে এবং কি ব্রিজের কাজও হচ্ছে না। এই ব্রিজ দিয়ে যে চারটা ইউনিয়নের মানুষের যাতায়াত, ব্রিজটা এখনও হচ্ছে না, কিন্তু চারটা ইউনিয়নের যাতায়াত ব্রিজটা সরাসরি যেন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে দিয়ে দেওয়া হয়, দিলে ব্রিজের কাজ সরাসরি হবে, এমনকি ভালো হবে, টেকসই হবে। এটা ছাড়াও সারা বাংলাদেশের কাজগুলো সব গ্রাম অঞ্চলে, এমনকি বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো গ্রামে, এমনকি দুর্নীতি, চাঁদাবাজি কোনো কিছু হবে না। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে দিলে বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান, এমন ব্রিজ, কালভার্ট, রাস্তা সবগুলো ভালো হবে। আর এই স্কুল চলাকালীন খুব মানুষের কষ্ট, যাতায়াতের খুব কষ্ট। নৌকা আমরা চারটা দুটা নৌকা দেওয়া হয়েছে, নৌকা দিয়ে মানুষ যাতায়াত করে, কিন্তু তারপরও হয় না, মানুষের সংস্কার কাজে কোনো হয় না। এমনকি বাংলাদেশের যতগুলা খাল, নদী যা আছে সবগুলা যেন নিষ্কাশন করা হয়, এমনকি অবৈধ দখলগুলো নিশ্চয়তা করা হয়, অবৈধ নিশ্চয়তা করা হয়, এমনকি দেশের জনগণের যেন উপকার হয়। এমনকি ছোটো খাল এবং ওখানে দুইটা বেল আছে, বেলগুলা ছোটো খালগুলোর থেকে নিষ্কার করা হয়। উচ্ছেদ বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে যে কোনো সরকারি কাজগুলো দেওয়া দেওয়ার অনুগ্রহ জানাচ্ছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।